বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জাকারিয়া মঞ্জু, আহ্বায়ক ভোলা পৌর ছাত্রদল। আপনারা জানেন যে গত একত্রিশ তারিখ বিএনপির শান্তিপূর্ণ ঢাকা একটি প্রতিবাদ সভায় তেল, গ্যাস এবং বিদ্যুৎ এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে আমরা একটি শান্তি সমাবেশ করি। সেখানে আমাদের সাবেক আমাদের ভোলা জেলা ছাত্রদলের সভাপতি নুর আলম ভাইও ছিল, কিন্তু ওই স্বৈরাচার হাসিনার দোসর পুলিশ বাহিনী তাৎক্ষণিক এই শান্তিপূর্ণ মিছিলের মধ্যে গুলি করে আমাদের নুর আলম ভাইকে হত্যা করে আমাদের সামনে। কিন্তু আজও আমরা তার বিচার পাইনি। আমরা এ নুর আলম ভাই সহ সারা বাংলাদেশে যত ছাত্র জনতা মারা গেছে এই পর্যন্ত আমরা সকলের হত্যার বিচার চাই। আর আমি মনে করি এই ইউনূস সরকার একটি ব্যর্থ সরকার। এই সরকার থাকলে আমরা কোনো হত্যার আমাদের বিচার পাবো না। তা আমি মনে করি অতি শীঘ্রই দ্রুত ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে যে সরকার নির্বাচিত হবে ওই নির্বাচিত সরকারি মাধ্যমে আমরা আমাদের এ সমস্ত হত্যার, আমাদের ভাইদের হত্যার এবং সকল ছাত্র জনতা হত্যার, গুম খুনের সঠিক বিচার পাবো। তাই আমি মনে করি খুব শীঘ্রই ভোট হওয়া উচিত এবং নির্বাচিত সরকার হওয়া উচিত। আজকে আমরা এই এখানে নুর আলম ভাইয়ের বাড়ি, এই নুর আলম ভাইয়ের বাড়ির সামনে ভোলা পৌরসভার গেটে আমরা নুর আলম ভাইয়ের স্মৃতিকে ধরে রাখার জন্য গতকালকে আপনারা দেখেছেন যে আমরা একটি রাস্তায় নামকরণ করে দিয়েছি এবং আজকে আমরা ভোলা পৌরসভার গেটে নুর আলম ভাইয়ের নামে নুর আলম ভাইয়ের স্মৃতিকে ধরে রাখার জন্য আমরা এই গেটে আমরা নামকরণ করে দিয়েছি এবং সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম আমরা ফেস্টুন করে দিয়েছি। আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন সকলে মিলে সারা বাংলাদেশের সকল মানুষ, সারা বাংলাদেশের যত ছাত্র জনতা মারা গিয়েছে সকল হত্যার বিচার পাই, না হলে আমরা আন্দোলন গড়ে তুলব, দুর্বার আন্দোলন কিন্তু আমরা ভোলা পৌরসভা ছাত্র দলের পক্ষ থেকে এটা এই সরকারকে জানিয়ে দিচ্ছি।
এই আলম ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আলম ভাইয়ের রক্ত
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে,
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
আমরা আমরা খুব শীঘ্রই ভোলা পৌরসভার কর্তৃপক্ষ সাথে আলোচনা করব যে কিভাবে আগামীতে সরকারিভাবে গেজেট আকারে নুর আলম ভাইয়ের নাম করণ করা হয় এবং স্মৃতি হিসাবে আমরা ধরে রাখতে পারি, সেই হিসাবে আমরা খুব শীঘ্রই পৌরসভার কর্তৃপক্ষের সাথে আলাপ করবো ইনশাল্লাহ।